জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। News I 24 digital.
দুর্গাপুরের সিটি সেন্টারের রানী রাসমণি পথে চুরির ঘটনা ঘটল। জানা গেছে, দুই ভাই দুর্গাপুর ইস্পাত কারখানায় কর্মরত। এক ভাই বিসিপ ডিউটিতে ছিলেন, আরেক ভাই কলকাতা গিয়েছিলেন। কলকাতা থেকে ফিরে এসে দেখেন বাড়িতে তালা ভাঙা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় সিটি সেন্টার ফাঁড়ির পুলিশকে। পুলিশ এসে দেখেন বাড়ির তালা ভাঙা, বাড়ির সমস্ত জিনিস ওলটপালট হয়ে আছে। আনুমানিক 10 থেকে 12 হাজার টাকার ক্যাশ চুরি গেছে বলে জানা যায়। পুলিশ তদন্ত শুরু করেছে।
কি করে জানলাম মানে, আমি ঘরে ঢুকে এসে দেখলাম যে সমস্ত কিছু খোলা, তছনছ করা রয়েছে সমস্ত কিছু। আমি ছিলাম কলকাতায়। কলকাতা থেকে, হ্যাঁ, আমি থাকি, কিন্তু আমি সোমবার দিন কলকাতায় গেছিলাম, ঠিক আছে? দাদা থাকে না, দাদা থাকে আশেপাশে কোথাও ফ্ল্যাটে থাকে। বাড়িটা ফাঁকা ছিল।
আচ্ছা, কি চুরি গেছে?
কি কি চুরি গেছে কিছু বলতে পারবেন? এখনো বুঝতে পারছি না, তবে কিছু ক্যাশ ছিল, ঠিক আছে?
কত?
ওই 8, 10, 10-12 মতো।
জিনিসপত্র, সোনা গয়না?
জিনিসপত্র এখনো বুঝতে পারছি না।
সোনা গয়না?
বা সোনা গয়না, মেন সোনার তো থাকে না, সব লকারে থাকে, কিন্তু ঘরের মধ্যে অনেক কিছু থাকে, ছোটখাটো জিনিস আর কি। সেটা কি সেটা কি আছে না আছে এখনো আমি সেইভাবে, আমি জাস্ট 5:30টার সময় ঢুকেছি, 4:30টার সময় সিটি সেন্টারে নেমেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে চা খেয়ে আস্তে আস্তে যা হয়েছে হয়েছে।
সেভাবে চুরি?
এখানে 5টা 5:30টা নাগাদ এসেছি, এসে দেখলাম।
হঠাৎ দেখা যাচ্ছে বাড়ির মালিক এসে দেখছেন যে বাড়িটিতে তালা ভাঙা, হ্যাঁ, চুরি হয়েছে। হ্যাঁ, পরে দেখা গেছে চুরি হয়েছে। তো এই তো পুজোর সময় আসছে, যাতে আরও নিরাপত্তা জোরদার করা হয়।
বাড়িতে কি কেউ ছিল না?
না, না, বাড়িতে কেউ ছিল না। দু ভাই থাকেন, দু ভাই বাইরে ছিলেন। বাইরে মানে একজন বিধাননগরে ফ্ল্যাটে ছিলেন, আর একজন বাইরে গিয়েছিলেন কলকাতা। তো পুজোর আগে এই ধরনের একটা ঘটনা সবাইকে চিন্তা ফেলেছে।
কতটা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত অবশ্যই, এবং এখানে অনেক সিসিটিভি লাগানো হয়েছে, অনেকটাই আইন শৃঙ্খলার কন্ট্রোল করা গেছে, কিন্তু তা সত্ত্বেও যেখানে ফাঁক পেয়েছি সেই।
Bureau report, news I 24।